নমস্কার, গ্রন্থপাঠ ইউটিউব চ্যানেল এবং গ্রন্থপাঠ ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। এই অডিওতে আমি গদ্য ভাষায় পুরাণের গল্প শোনাচ্ছি। আপনারা সকলে ধারাবাহিক গল্প বা কাহিনীগুলি শুনুন, লাইক ও শেয়ার করুন। সকলকে অনুরোধ, যারা ইউটিউব চ্যানেল থেকে শুনছেন তারা চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে ফেসবুক পেজ থেকে শুনছেন তারা পেজটিকে ফলো করুন। আজকের পুরাণের গল্প ব্রহ্মান্ড পুরাণে সৃষ্টিতত্ত্ব পর্ব দুই। কশ্যপের ধর্ম সৃষ্টি, ব্রহ্মা, বিষ্ণু ও শিবের একত্ব, পৃথকত্ব ও বিশেষত্ব বর্ণিত হয়েছে। স্বয়ম্ভুব কর্তৃক সপ্তদেবতার সৃষ্টি, মরুতদেবের প্রতি দেবতাদের অনুগ্রহ, দেবতাদের অংশে দিতির সন্তানদের উদ্ভব, পিতৃগণের বাক্য অনুসারে এদের দেবত্ব এবং বায়ুস্কন্ধে আশ্রয়, আবার দৈত্য দানব গন্ধর্ব সর্প রাক্ষস সমস্ত ভূত পিশাচ পশু পক্ষী লতা এবং অপ্সরাদের বহু বিস্তৃত উৎপত্তি বর্ণনা করা হয়েছে। এছাড়া রয়েছে ঐরাবতের জন্মকথা, গরুড়ের উৎপত্তি ও অভিষেক, ভৃগু আঙ্গিরাগণ, কশ্যপ, পুলস্ত্য, মহাত্মা অত্রি, পরাশর মুনি প্রমুখের বিস্তৃত বিবরণ। তারপর দেবতা ও ঋষিদের প্রজা সৃষ্টি, দেবতাদের জন্মকথা, আদিত্যের বিবরণ, বিবুক্ষী চরিত্র, ধুন্ধু বিনাশ, ইক্ষ্বাকু প্রভৃতির চরিত্র কীর্তন, ভূপতি যযাতি চরিত, বিষ্ণুর দিব্যকথা, বিবস্বাবের বিবস্বানের পুনর্জন্ম ও জীবনী, কংসের উৎপত্তি ও তার দৌরাত্ম্য, বসুদেব থেকে দেবকীর গর্ভে বিষ্ণুর জন্ম থেকে শুরু করে বিষ্ণুর অভিশাপ সবই বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। এই পুরাণে সন্নিবেশিত হয়েছে জহ্নু বংশের কীর্তন, শান্তনুর বীরত্ব, ভবিষ্যৎ প্রজাদের বর্ণনা, অনাগত সপ্তমনুর বর্ণনা, কলিযুগ অন্তে সংহার বর্ণনা, পাপের জন্য নির্দিষ্ট রৌরবাদী নরক বর্ণনা, শিবলোকের বর্ণনা, ব্রহ্মার প্রতিটি সৃষ্টি ও বিনাশের বর্ণনা, অষ্টপ্রাণের অষ্টরূপ বর্ণনা, ধর্ম ও অধর্মের আশ্রয়ে ঊর্ধ্বগতি ও অধোগতি বর্ণনা, মোক্ষের দুর্লভতা, বৈরাগ্যের ফলে সংসারের দোষ বর্ণন, সর্বপাপ নাশী ঋষিবংশ সম্পর্কিত আলোচনা, নিখিল জগতের প্রলয় বিকার এবং প্রাণীদের প্রবৃত্তি ও নিবৃত্তির ফল। এখানে বশিষ্ঠের আবির্ভাব, শক্তির জন্ম, বিশ্বামিত্রের প্ররোচনায় সৌদাসের কাছ থেকে তার নিগ্রহ, পরাশরের উৎপত্তি, বিভুর অদৃশ্য পিতৃগণের কন্যার গর্ভে ব্যাসমুনির জন্ম, শুকের জন্ম, বিশ্বামিত্রের স্বপুত্র পরাশরের প্রতি দ্বেষ, বিশ্বামিত্রকে হত্যা করার ইচ্ছায় বশিষ্ঠের অগ্নি উৎপাদন, বিশ্বামিত্রের মঙ্গল কামনায় সন্তানের জন্য শ্রীমান স্কন্দের তপস্যা ইত্যাদি বর্ণিত হয়েছে। এই পুরাণের কথা যদি উত্তম রূপে ও বিশদভাবে শ্রবণ, কীর্তন ও ধারণ করা যায়, তবে ধন, মান, প্রতিপত্তি, দীর্ঘ আয়ু ও পুণ্যলাভ হয়ে থাকে। যে ব্রাহ্মণ ছয়টি বেদাঙ্গ ও উপনিষদ সহ চারটি বেদ জানেন অথচ পুরাণ জানেন না, তিনি কখনোই বিচক্ষণ ব্যক্তি নন। ইতিহাস এবং পুরাণের দ্বারাই বেদ জ্ঞানের বৃদ্ধি ঘটে। পুরাণ হল অতি পুরাতন বিষয় এবং সমস্ত শাস্ত্রের পরিপূরক। এই কারণেই একে পুরাণ বলা হয়। পুরাণের এই ব্যুৎপত্তি যিনি জানেন তিনি সর্বপাপ মুক্ত হন। পুরাণের পাঁচটি লক্ষণ যথা সৃষ্টি, প্রতিসৃষ্টি, বংশ, মন্বন্তর, বংশানুচরিত, এই পঞ্চ লক্ষণযুক্ত কল্পকাল থেকেও পবিত্র ব্রহ্মান্ড পুরাণ সৃষ্টি হয়েছে। নমস্কার, পর্ব দুই এখানেই সমাপ্ত।